এখনকার পোলারা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। এখনকার পোলারা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। একালের মাইয়ারা কোরআন হাদিস ধরে না, একালের মাইয়ারা কোরআন হাদিস ধরে না, টিকটক ভিডিও তারা করে। এখনকার পোলারা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। একালের মাইয়ারা কোরআন হাদিস ধরে না, একালের মাইয়ারা কোরআন হাদিস পড়ে না, টিকটক ভিডিও তারা করে। এখনকার পোলারা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে লোকে বলে পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। আগের সময় প্রেম করিলে লোকে বলে পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানায়, লজ্জা শরম নাই আইলাম কোন জামানায়, ভবিষ্যৎ দেখি শুধুই অন্ধকার। এখনকার পোলারা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। একালের মাইয়ারা কোরআন হাদিস ধরে না, একালের মাইয়ারা কোরআন হাদিস পড়ে না, টিকটক ভিডিও তারা করে। এখনকার পোলারা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। এইরকম যুবক যুবতী আমাদের সমাজে অভাব নাই। টিকটক করতেছে নিজের স্ত্রীকে সঙ্গে করে নিয়ে। নিজের স্ত্রী এটা মূল্যবান একটি সম্পদ, এই স্ত্রীকে নিয়ে টিকটক করতেছে কত যুবক ভাই। আমি বলি, এ যুবক, তোমার স্ত্রী তোমার ঘরে থাকবে, তোমার স্ত্রীকে নিয়ে তুমি টিকটক করতেছো, লক্ষ কোটি মানুষকে দেখাইতেছো, যত গুনাহ হইতেছে সব তোমার আমল নামায় আসবে রে যুবক। এ যুবক, নিজের স্ত্রীকে তুমি ঘরে রাখো, পর্দায় রাখো। তোমার স্ত্রীকে তুমি টিকটকার বানাইছো, স্ত্রীকে তুমি টিকটক করাইতেছো, স্ত্রীকে নিয়ে, এই স্ত্রীকে নিয়ে তুমি কত গুনাহ করতেছো। আল্লাহ পাক ছাড় দিবে কিন্তু ছেড়ে দিবে না। কয়েকদিন আগে একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, সাপ নিয়ে টিকটক করতেছে।
একটা যুবক সাপ নিয়ে টিকটক করতেছে, এরপরে সাপে তাকে কামড় দিল, ওখানেই যুবক ইন্তেকাল করলো। দেখলাম মোটরসাইকেল ড্রাইভিং করতেছে, ড্রাইভ করতেছে, ওখানে ড্রাইভ করা অবস্থায় টিকটক করতেছে, রাস্তায় যুবক ওখানেই স্টক করে মারা গিয়েছে, ওখানে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়। কত যুবক টিকটক করতেছে, মারা যাইতেছে, টিকটক নিয়ে ব্যস্ত হয়েছে, অথচ কোরআন ও হাদিস রিসার্চ করে না। যুবক, তুমি যখন ঘুমাইতে যাও গান না শুনলে তোমার ঘুম হয় না, কিন্তু আমরা হুজুরেরা গানের আওয়াজ কানে আসলে আমাদের ঘুম হয় না। এমনটা নয়, আমরা কোরআনের আওয়াজ শুনি, গানের আওয়াজ শুনি না। রে যুবক, কতদিন তুমি গান শুনলা? একটু যখন ঘুমিয়ে যাইবা তোমার কানটা একটু মোবাইলের সঙ্গে যখন লাগিয়া দিবা, সূরা রহমান চালু করে দাও, সূরা ইয়াসিন চালু করে দাও। এ যুবক, একদিন কোরআন তেলাওয়াত শুনতে শুনতে ঘুমিয়ে যাও, দেখো কত শান্তি হয়, কত নেকি হয়। এমনও তো হতে পারে যুবক, তুমি গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়েছ, এমনও হতে পারে ওই ঘুমের ঘরে মালাকুল মাউত চলে এসেছে, কি জবাব দিবা রে যুবক, কি জবাব তুমি দিবা? মালাকুল মাউত যদি সেই পরে আর যদি দেখে তুমি এশার নামাজ না পইরা রাত্রে পিকনিক করছো বন্ধুদের সঙ্গে, কত আড্ডা করেছো, কত কিছু করছো, রাতের গভীরে ঘুমায়া পড়েছো, ফজরের আগে মালাকুল মাউত চলে এসেছে, তোমার তো খবর নাই নামাজের। সকালবেলা তোমার জলম দুঃখিনী মা ডাক দিয়া বলেন, সন্তান ওঠ, ঘুম থেকে ওঠ রে বেটা, নাস্তা তোমার জন্য রেডি হয়েছে। মা তোমার শরীরে হাত দেয়া দেখবে তোমার শরীরটা তক্তার মতো শক্ত হয়েছে রে যুবক। কয়েক মাসের আগের কথা, রাজশাহীর একটি ঘটনা। একজন যুবক, রাজশাহীর যুবক কি করেছে, মার সঙ্গে রাগারাগি করেছে, মাকে একটা লাথি মাইরা বাড়ি থেকে চলে গিয়েছে, মোটর সাইকেল নিয়ে বের হয়ে চলে গিয়েছে, মাকে লাথি মারছে যুবক। এক পর্যায়ে মোটর সাইকেল ড্রাইভিং করতেছে, হঠাৎ করে পিছন থেকে একটি ট্রাক এসে মারিয়ে দিয়েছে, ওখানে ইন্তেকাল করছে। মানুষজন যখন যুবকের লাশগুলো টুকরো টুকরো হয়ে ছিন্ন ভিন্ন হয়ে পড়ে রয়েছে, মানুষজন সব এক জায়গায় কইরা লাশ যখন বাড়িতে নিয়েছে, মাকে বলা হলো, তোমার যুবক, তোমার সন্তান কখন বাড়ি থেকে চলে গিয়েছে? ওই মা বলতেছে, আমার সন্তান কিছুক্ষণ আগে আমাকে লাথি মাইরা চলে গিয়েছে। আল্লাহর কসম খেয়ে বলি, যারা মা বাবাকে কষ্ট দিবে মাকে যারা আঘাত করবে, বাবাকে যারা অসম্মান করবে, আঘাত করবে, তাদের দুনিয়াতে অপমানিত হবে, লাঞ্ছিত হবে, কালেমা তো নসিব হবেই না, হবেই না। এই যুবক পায়ে হাত দিয়া বলি, আর কতদিন মা বাবার অবাধ্যে চলবা? মার খেদমত করো, বাবার খেদমত করো। একজন সন্তান প্রবাসে থাকেন, প্রবাস জীবন বড় কষ্টের জীবন। সন্তানের বাড়ি হলো রংপুর। আমার সঙ্গে মোবাইলে কথা হয়, বলতেছে হুজুর কি করব, আমি একটা গরিব ঘরের সন্তান, মা বাবা অনেক কষ্ট করে আমাকে বিদেশে পাঠাইছে, দালালের চক্রে পড়ছি। সমাজে অসংখ্য দালাল রয়েছে যারা প্রবাসীদের সঙ্গে প্রতারণা করে, চিটারি করে, বাটপারি করে, বলে একটা করে একটা, কাজ দিতে চায় একটা, দেয় আর একটা। এরকম দালাল আমাদের প্রবাসী ভাইয়ের সঙ্গে যারা বেয়াদবি করে, যাদের সঙ্গে দুই নম্বরই করে, আমি দালালদেরকে বলবো রে ভাই, আপনি মানুষদেরকে প্রবাসে নিয়ে যান, এটা আপনার ব্যবসা, কিন্তু হাজারো মানুষকে আপনি কষ্ট দিতেছেন। কাজের কথা বলছেন একটা, দিতেছেন আরেকটা। হাজার হাজার প্রবাসী এখনো পর্যন্ত কাজ পায় নাই, ঠিকমতো খানাও পায় না, খাইতেও পারে না। এইরকম দালালের চক্রে পড়েছে, দালালেরা চিটারি করতেছে, বাটপারি করতেছে। ওই সমস্ত দালালদের আমি বলতে চাই, যারা প্রবাসীদের সঙ্গে বেয়াদবি করে, প্রবাসীদেরকে যারা কষ্ট দেয়, যারা তাদের সঙ্গে দুই নম্বরই করে, ওই সমস্ত দালালদের বলতে চাই, দালালেরা সাবধান হয়ে যাও, মৃত্যুর আগে কালেমা তো নসিব হবেই না, হবেই না। মৃত্যুর আগে পুঙ্গু হইয়া, মৃত্যুর আগে তোমার হাত পা বেঁকা হইয়া, প্যারালাইসিস হইয়া তোমাকে মরতে হবে, কারণ তুমি মানুষের বান্দার হক নষ্ট করে ফেলেছো, ওই বান্দার উপরে জুলুম করেছো। তিন লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ টাকা নিয়েছে, চাকরিও দেয় নাই, প্রবাসেও নিয়ে যায়, বৈশা রাখছে। এরকম দালালও আছে। ওই সমস্ত দালালেরা ইমান নিয়ে কবরে যাইতে পারবে না। যারা প্রবাসীদেরকে কষ্ট দিতেছে তাদের উপরে আল্লাহর গজব তো আসবেই। আল্লাহ পাক বলেন, বান্দার হক যদি কেউ নষ্ট করে ফেলে, বান্দার উপরে কেউ যদি জুলুম করে ফেলে, আমি আল্লাহর হক নষ্ট করলে ইচ্ছা করলে মাফ করে দিতে পারি। বান্দা যতক্ষণ বান্দার হক নষ্ট করে, বান্দা যতক্ষণ মাফ করবে না, আমি আল্লাহ ততক্ষণ মাফ করব না। এই জন্য যুবক, তোমাকে সিদ্ধান্ত নিতে হবে, আল্লাহর পক্ষে থাকতে হবে। মেয়েদের পিছনে দৌড়াও, ওই মেয়েতে তোমাকে পাত্তা দেয় না। যুবক প্রেম করে, প্রেম করার পর এখন মেয়ে আর পাত্তা দেয় না, এখন সেকা খাইছে বেকা হইয়া এখন গান গাইতেছে, বলেছিলে গো ভালোবাসো গো, আজ কেন গো এমন হলো, আমার এমন হলো। কি হলো রে ভাই? প্রেম কইরা সেকা খাইছে, হারাম রিলেশান করেছো। আমি বলি যুবক, তুমি হারাম রিলেশান করেছো, যেই মেয়ের পিছনে তুমি ঘুরঘুর করেছো, যেই মেয়ে তোমাকে পাত্তা দেয় নাই, আমি বলি ওই মেয়ে তোমার যোগ্যতাই রাখে না। যেই মেয়ে তোমার সঙ্গে দুই নম্বরই করেছে, তুমি তো হারাম রিলেশনে গুনার মধ্যে লিপ্ত হয়েই পড়েছো। কিন্তু মেয়ে দীর্ঘদিন রিলেশন করার পরে এমন সমাজে মেয়ে আছে যাদের চামড়া সুন্দর, যেই মেয়ের চামড়া সুন্দর, ওর যার যত সুন্দর চামড়া তার তত অহংকার। যেই মেয়ের যত সুন্দর অহংকার করতে করতে এক পর্যায়ে দেখা যায় কাকা সাদে মাল নাই, মাথায় চুল নাই, বাম্পার, এই সমস্ত কপালে জুটে। একজন মেয়ে যারা দাড়িওয়ালা যুবককে পছন্দ করে না, পাঁচ ওয়াক্ত নামাজ যুব যে যুবকেরা পড়ে তাদেরকে পছন্দ করে না, আমি বলি ওই মেয়ে ওই যুবকের স্ত্রী হওয়ার যোগ্যতাই রাখে না। কারণ একজন দিনদার পরহেজগার যুবককে পছন্দ করে না, পছন্দ করে বাবাখোর, ট্যাবলেট খোর, সিগারেট খোর। এইরকম যুবতী আমাদের সমাজে আছে, সুন্দর যুবককে পছন্দ করে না। এই জন্য বলতেছি যুবক, আর কারো পিছনে তুমি দৌড়াও না। যুবতীদেরকে বলবো পর্দার মধ্যে ঢুকে পড়ো। যদি পরিপূর্ণ পর্দা করো তুমি সম্মানিত হয়ে যাবে, ধর্ষিতা হবে না, তুমি অসম্মানিত হবে না। যুবক তোমাকে যখন দেখবে পর্দা করে চলতেছ, বোরকা পরেছ, হিজাব পরেছ, তখন যুবক তোমাকে সেলুট দিবে, সম্মান করবে। আর যদি জিন্সের প্যান্ট পরে, স্কিন প্যান্ট পরে রাস্তা দিয়ে হেঁটে যাও, তখনই তুমি ইফটিজিং আর ধর্ষণের শিকার হবে। ধর্ষণ কেন হইতেছে? একটা মেয়ের কারণেই পুরা যুবক সমাজ নষ্ট হইতেছে। কারণ মেয়ে উলঙ্গ পোশাক পরেছে, স্যাম্পল বের করে যাইতেছে, যুবকের মাথা আর ঠিক থাকে না, তখন ওই মেয়ে ধর্ষণের শিকার হয়। এই জন্য আসুন, এই জাতিকে পরিবর্তন করতে হলে, এই সমাজকে পরিবর্তন করতে হলে মেয়েদেরকে আগে পোশাক পরিবর্তন করতে হবে। সর্বপ্রথমে আমরা কি শুনলাম? ফোর পিস, এরপরে এক পিস কমাইছে, নাম দিয়েছে থ্রি পিস, আবার ডিজিটাল বাংলায় আবার এক পিস কমাইছে, নাম দিয়েছে টু পিস, এরপরে আবার এক পিস কমাইছে, নাম দিয়েছে ওয়ান পিস। আমি ভাবতেছি যেই দিন নো পিস হয়ে যাবে সমাজে তো আর চলাফেরা করা যাবে না। কিন্তু কত বড় চালাক, ফোর পিস, এরপরে থ্রি পিস, এরপরে টু পিস, এরই পরে ওয়ান পিস, যেই ময়রা যায় সে আবার ফাইভ পিস। সারা জীবন কত পিস পড়লো, যেই ময়রা যায় সেই ফাইভ পিস। মার আগের চাইতে বেশি হবে, কমবে না। কবরে নামানোর পরে যখন আমল নামা দেখবে সারা জীবন দুনিয়াতে four piece, three piece, two piece, no piece, one piece পরে ঘুরে বেড়াইলো, আর মৃত্যুর পরে ফাইভ পিস, ওর মার আগের চাইতে বেশি হবে, বাটাম ফাটাবে এলকিলেটারে বাটাম দিয়ে। এই জন্য যুবতী মেয়ে, ও যুবতী বোন, তোমাকে বলতেছি বোন, আমার ঘরেও মা বোন রয়েছে, আমাদেরও স্ত্রী রয়েছে, এই জন্য যুবতী বোন তোমাকে অনুরোধ করে বলতেছি, পর্দার মধ্যে ঢুকে পড়ো। তার মানে পর্দা যারা করে সব পর্দা কিন্তু আল্লাহকে রাজি খুশি করার জন্য নয়। পার্কের মধ্যে যান, যত পার্কের মধ্যে মেয়ে গিয়ে সব বোরকা পরে, তার মানে ও চাচা থেকে খালু থেকে ওকে সেভ করার জন্য ওখানে বোরকা হাতিয়ার হিসাবে ব্যবহার করতেছে। মানে ওটা সুন্নত ফরজ আল্লাহর হুকুমের বিধানের ওই বোরকা পরে নাই, ও সম্মান ঠিক রাখার জন্য পার্কের মধ্যে বোরকা পরে গিয়েছে। সব টুপি সুন্নতের টুপি নয়, সব জুব্বা সুন্নতের জুব্বা নয়, কিছু আছে নামধারী, কিছু আছে টাকার গোলাম, টাকা যেদিকে ওর ফতুয়া সেই দিকে। সেই রকম কিছু আছে বোরকা পরে ঘুরতেছে, এরপরও হারাম রিলেশন করতেছে। তার মানে কি, ও নিজেকে সেভ করার জন্য বোরকা পরেছে, আল্লাহকে রাজি খুশি করার জন্য নয়। এই জন্য যুবকেরা তোমাদেরকে আগামীতে সিদ্ধান্ত নিতে হবে, কোনো অশ্লীল টি শার্ট প্যান্ট যুবতী যারা বোরকা ছাড়া ঘুরে, যাদের কোনো পর্দার হেলাই বেলাই নেই, যারা পর্দা মানেই না, ওই সমস্ত যুবতীকে আমরা বিয়ে করব না, তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্কই হতে পারে না। এরকম যুবকেরা যদি সিদ্ধান্ত নিতে পারে, বাংলার তামাম যুবতী পর্দা করতে বাধ্য হয়ে যাবে। কারণ বেপর্দা মেয়ের বিয়ে হইতেছে না, তো কি করবে এখন, বাধ্য হয়ে পর্দা করবে। এই জন্য যুবক তোমাকেই সিদ্ধান্ত নিতে হবে, যুবতী বোন তোমাকেও সিদ্ধান্ত নিতে হবে। কোনো টাকলাকে কোনো সাদে মাল নাই, বয়স বাম্পার হয়েছে, অহংকার করতেছ যুবতী, তুমি বোন অহংকার করতেছ, তোমার চামড়াটা একটু সাদা, এখন কেমনে বুঝবেন? এখন তো আটা মাইখা একদম হোয়াইট সাদা হয়ে যাইতেছে, কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট কেমনে বুঝবেন? কোনটা এক নাম্বার কোনটা দুই নাম্বার কেমনে বুঝবেন? ডিজিটাল যুগ, আটা মাইখাও এখন কালা সাদা হয়, সাদা কত সাদা হয়, বোঝার কোনো কায়দা নেই। যুবক তুমি যদি বুঝতে চাও মেয়েটি কেমন, তাহলে দেখার পরে বলো অজু করো, অজু করলে সব বোঝা যায়। অজু যখন করবে বোঝাও যাবে নামাজ পড়ে জানে কি জানে না। অজু যদি জানে তাহলে নামাজ পড়তেও জানে। এমনও মেয়ে আছে এখন অজুর ফরজ জানে না, এমনও যুবক আছে অজুর ফরজ জানে না, গোসলের ফরজ জানে না। এই জন্য তোমাদেরকে অনুরোধ করে বলতেছি, একজন যুবক ছিল, রসুলের দরবার এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা আমাকে বলেছে আমি যদি বাড়িতে যাই তাহলে যেন আপনার দরবার থেকে একবারে চলে যাই, কিন্তু আপনার দরবারে যদি আমি আসি। যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা বলেছে আপনার দরবারে আসার কারণে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। নবী গো বলেন, আমি এখন কি করব? আমার মার কথা শুনবো না আপনার দরবারে থাকবো? যুবককে নবীজি বলতেছেন, এ যুবক, তুমি দৌড় মারো, তোমার মার কাছে যাও, কারণ ওখানেও ঈমান রয়েছে, তুমি ওখানেও কালেমা পড়তে থাকবা গোপনে, এরপরও মার অবাধ্যে যেও না। এক পর্যায়ে আল্লাহ নবী দোয়া করলেন। যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, দোয়া করেন আমার মায়ের জন্য, আল্লাহ পাক যেন হেদায়েত দান করেন। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী দোয়া করলেন। চিন্তা করতেছে যুবক, আমি দৌড় মারে দেখব আল্লাহ নবীর দোয়া আগে আমার বাড়িতে পৌঁছে না আমি আগে যাইতে পারি। এক দৌড় মারে বাড়িতে যায়, নক করলেন, মা বাড়িতে আসেন? মা বলতেছে, বেটা আমার বুকে আয়, চল মোহাম্মদের দরবারে আমাকেও নিয়ে চল। সুবহানাল্লাহ। নবীজি দোয়া করতে দেরি হয়, আল্লাহ নবীর দোয়া কবুল করতে আল্লাহ পাক দেরি করেন না। এমন নবী আপনি আমি পেয়েছি। একদিন কবরের কিনারায় নবীজি দাঁড়াইছে, দেখতে পাইতেছে কবরের মধ্যে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। নবীজি সেই দিন দুইশো সত্তর জন সাহাবীদেরকে নিয়ে যাইতেছে কালেমার দাওয়াত দেওয়ার জন্য। নবীজি বলতেছেন, সাহাবীরা রে, এই কবরের মধ্যে আযাব হয়, জাহান্নামের আগুন জ্বলতেছে। হে সাহাবীরা, তোমরা হাত তোলো আমি নবীজির সঙ্গে। নবীজি দোয়া করলেন, আল্লাহ আপনি কবরের আযাবটা বন্ধ করে দিন, মাফ করে দিন। এবারে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চুপি চুপি নবীজির কানে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, দোয়া করবেন না, কবুল করা হবে না। নবীজি দুইশো সত্তর জন সাহাবীদেরকে বলতেছেন, নতুন করে আবার উজু বানাও। নতুন করে আবার উজু করা হলো। নবীজি সাহাবীদেরকে সঙ্গে করে নিয়ে আবার সূরা ফাতিহা ইস্তেগফার পড়ার পরে নতুন করে আবার দোয়া করতেছেন। আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে বলে, জিব্রাইল, আমার নবীর কানে মেসেজটা পৌঁছিয়ে দাও। আমার নবী যদি সত্তর বার দোয়া করে, আমি আল্লাহ দোয়া কবুল করব না। জিব্রাইল আলাইহিস সালাম এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি সত্তর বার দোয়া করেন আপনার দোয়া কবুল হবে না, দোয়া করবেন না। কোন দয়ার নবী মায়ানি বলতেছে, জিব্রাইল, আমি বাহাত্তর বার দোয়া করব। আশ্চর্য হয়ে গেলেন। জিব্রাইল আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই দোয়া কবুল করা হবে না। আল্লাহ নবী বলতেছেন, কেন কবুল করা হবে না ভাই জিব্রাইল?
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যুবক যে অন্ধকার কবরে ঘুমিয়ে পড়েছে, আপনি যার জন্য দোয়া করতেছেন, এই যুবক তার মাকে কষ্ট দিয়েছে, মাকে কষ্ট দিয়েছে। মা যতক্ষণ মাফ করবে না, আল্লাহ পাক এই যুবকের কবরের আযাব বন্ধ করবে না। নবীজি দুইশো সত্তর জন সাহাবীদেরকে নিয়ে নবী বললেন, সাহাবীরা রে, তালাশ করো কোথায় এই যুবকের ঘর, কোথায় তার বাড়ি। তালাশ করা শুরু হলো। এবারে সাহাবীদেরা খবর পাইল অমুক মহল্লায় তার বাড়ি। নবীজির কানে কানে মেসেজ দেয়। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই মহল্লায় যুবকের বাসা। নবীজি দুইশো সত্তর জন সাহাবীদেরকে নিয়ে ওই বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে দেখতে পাইতেছেন ঝুপড়ি একটি ঘর। নবীজি বললেন, ও মা, বাড়িতে আসেননি? বুড়িমা ভিতর থেকে কোনো কথা বলে না। দ্বিতীয়বার নবীজি আবার বলে, মা, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মা বুড়িমা, তুমি বাড়িতে আসো নাকি? বুড়িমা ভিতর থেকে ডাক দিয়া বলে, বেটা মোহাম্মদ, দাঁড়াও রে বেটা, একটু ওয়েট করো, দেরি করো, আমি দরজা খুলে দিতেছি। বুড়িমা দরজা খুলে দেওয়ার পরে নবীকে জড়ায়া ধরে বলতেছে, ও মোহাম্মদ নবী গো, কোথায় আপনাকে বসতে দিব, ভালো কোনো জায়গা তো আমার কাছে নেই। নবী বলেন, কোথায় আপনাকে বসতে দিব, কোথায় বসতে দিব? নবীজি বলে, মা, আমি বসতে আসি নাই, কয়েকদিন পূর্বে আপনার সন্তান কি দুনিয়া থেকে চলে গিয়েছে, ইন্তেকাল করেছে। বুড়িমা দু চোখ থেকে টপ টপ করে পানি ছেড়ে দিয়ে বলে, মোহাম্মদ, হ্যাঁ, আমার সন্তান কয়েকদিন আগে দুনিয়া থেকে চলে গিয়েছে, মারা গিয়েছে। নবীজি বলে, মা গো, সন্তানকে আপনি মাফ করে দেন, আপনি মাফ না করা পর্যন্ত আপনার সন্তানকে মাফ করা হবে না। আমি দুইশো সত্তর জন সাহাবী নিয়ে কবরের কিনারা দিয়ে যাইতেছিলাম, দেখতে পাইলাম আপনার সন্তানের কবরে জাহান্নামের আগুন জ্বলতেছে। বুড়িমা বলে, মোহাম্মদ, কি কথা শুনাইলি রে বেটা মোহাম্মদ, কিয়ামত হয়ে যাইতে পারে, আমার সন্তানকে আমি মাফ করতে পারবো না। নাউজবিল্লাহ। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, আমার বুড়িমা কি বলে যে আমার তার সন্তানকে মাফ করবে না? এবারে নবীজি বলতেছে, বুড়িমা বলো কেন মাফ করবে না? বুড়িমা বলতেছে, মোহাম্মদ তুমি শুনবা না দেখবারে বেটা? নবীজি বলে, দেখলে তো ভালো হয়। আঁচলের ভিতর থেকে বুড়িমা হাত বের করে দিয়ে বলে, মোহাম্মদ মৃত্যুর একদিন পূর্বে আমার সন্তান আমার হাতের মধ্যে আঘাত করেছে, লাঠি দিয়ে বাড়ি মারছে, আমার সন্তান এমন কষ্ট দিয়েছে, হাতটা আমার ভেঙে গিয়েছে রে মোহাম্মদ, আমি ঠিক মতো খাইতে পারি না, জামা কাপড় পরতে পারি না রে মোহাম্মদ, বলো কেমন করে আমার সন্তানকে আমি মাফ করে দিব? এবারে নবীজি বলে এরকম করে কাজ হবে না। বুড়িমাকে বললেন ঠিক আছে, মাফ করতে হবে না, আমার সঙ্গে একটু সন্তানের কবরে যাইতে হবে। বুড়িমাকে সঙ্গে করে নিয়ে নবীজি কবরের কিনারায় দাঁড়াইলেন। দাঁড়ানোর পরে এবারে বুড়িমাকে বলতেছেন, বুড়িমা কবরের দিকে তুমি তাকাও। আর নবীজি বলে, ও জিব্রাইল, আল্লাহকে একটু বলেন আমার আল্লাহ যেন বুড়িমার অন্তরের চোখ দুইটা খুলিয়ে দেয়। আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করে নিলেন। বুড়িমার অন্তরের চোখ খুলে গিয়েছে, কিন্তু বুড়িমা তো জানে না। বুড়িমা কবরের দিকে তাকাইছে, দেখতে পাইতেছে জাহান্নামের আগুন জ্বলতেছে, হাজার মন ওজনের হাম্বল নিয়ে ওই বুড়িমার সন্তানকে কে যেন আঘাত করতেছে। বুড়িমা একটা চিল্লান মারছে, ও মোহাম্মদ, আমার সন্তানকে বাঁচাও, আমার সন্তানকে বাঁচাও। এবারে বুড়িমা যখন চিল্লানি মাইরা পড়ে গেছে জমিনের উপরে, হুঁশে আসার পরে বুড়িমাকে নবীজি বলতেছে, বুড়িমা আপনি কি দেখতে পাইলেন? বলে, মোহাম্মদ রে, আমার বেটাকে আমি মাফ করে দিয়েছি, সন্তানকে অনেক মহাব্বত করি আমি, যে শাস্তি কবরের মধ্যে দেওয়া হইতেছে আমি মা তো সহ্য করতে পারি না। এবার নবীজি কবরের দিকে তাকিয়ে দেখতেছে কিছুক্ষণ আগে কবরে জাহান্নামের আগুন জ্বলতেছিল, কয়েক মিনিটের ব্যবধানে কবরে জান্নাতের হাওয়া, জান্নাতের পোশাক, জান্নাতের বিছানা হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য মা বাবার মনে কখনো কষ্ট দেওয়া যাবে না। মা বাবার মুখ আল্লাহ নবী বলেন মক্কা আর মদিনা। এই জন্য কবি বলেন, মা গো মা, তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। মা গো মা, তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। যুবক, মাকে কখনো কষ্ট দিও না, বাবার অবাধ্যে যেও না। যেই মা খেয়ে না খেয়ে তোমাকে মানুষের মতো মানুষ তৈরি করেছে, যেই বাবা সুন্দর একটি জামা না কিনে তোমাকে সর্বপ্রথমে একটি জামা কিনে দিয়েছে, তুমি তো ছোট্ট ছিলে, শীতের দিন বারবার প্রস্রাব পায়খানা করে ক্যাথাটা নষ্ট করে দিয়েছে, ওই মা লাথি মেরে বাড়ি থেকে বের করে দেয় নাই। সারা রাত মা ভিজা জায়গায় ঘুমিয়ে সন্তানকে বুকের উপরে ঘুম পাড়াইছে রে যুবক, কোন মাকে কষ্ট দাও, কোন বাবাকে কষ্ট দাও? তোমাদের অনুরোধ করে বলি রে যুবক, আর মাকে কষ্ট দিও না, বাবাকে কষ্ট দিও না। শ্বশুর শাশুড়ি পাওয়ার পরে মা বাবার খোঁজখবর রাখো না। আল্লাহর কসম খেয়ে বলি, ওই শ্বশুর শাশুড়ি কিছু আছে সবগুলো না, স্বার্থের জন্য তোমাকে ব্যবহার করে। তোমার টাকা পয়সা যখন থাকবে না, যখন তোমার কাছে আর এক টাকাও থাকবে না, দেখবা তোমার সন্তান তোমার বিরুদ্ধে অবস্থান নেবে, তোমার স্ত্রী তোমার সঙ্গে ভালোভাবে কথা বলবে না, কারণ স্ত্রীর চাহিদা তুমি তো দিতে পাইতেছো না, স্ত্রী যা চাইতেছে তুমি দিতে পাও না। কিন্তু শ্বশুর শাশুড়ি যখন যা চায় তুমি দিতেও পারো না, খালি হাতে শ্বশুর বাড়িতে গিয়েছো, কিচ্ছু নিয়ে যাও নাই। কিন্তু আল্লাহর কসম, যখন মা এবং বাবার কাছে যাইবা, ওই মা বাবা জীবনে আপনাকে কষ্ট দিব না, বলবে না যে সন্তান আমাকে এইটা দাও সেইটা দাও। বিদেশ থেকে পাঁচ বছর পরে আসছো, শাশুড়ি তাকিয়ে থাকবে আমার জামাই আমাকে কি দিবে, ছোট্ট সন্তান তাকিয়ে থাকবে আমার বাবা আমার জন্য মনে হয় বড় একটি মোবাইল নিয়ে আসছে, স্ত্রী তাকিয়ে থাকবে আমার স্বামী আমার জন্য কি মনে হয় নিয়ে আসলো। কিন্তু ওই জলম দুঃখিনী পাগলনি মা আপনার আমার পেটের দিকে তাকিয়ে বলে, খোকা এত দূর রাস্তা জার্নিং করে আসছো, রানিং করে আসছো, কি খাইছো? মা পেটের দিকে তাকায়, সন্তানেরা ব্যাগের দিকে তাকায়, শাশুড় শাশুড়ি ব্যাগের দিকে তাকায়, পকেটের দিকে তাকায়, হাতের দিকে তাকায়, আর মা মুখের দিকে পেটের দিকে তাকিয়ে বলে, আমার সন্তান কি খাইলো, আমার সন্তান কি খাইলো না খাইলো। এ যুবক, আর মাকে কষ্ট দিও না, বাবাকে কষ্ট দিও না। শীতের দিন প্রস্রাব করেছিলা, ক্যাথা নষ্ট করে ফেলে দিয়েছিলাম, মা ওই ক্যাথাটা উঠাইয়া আবার একটা ক্যাথা বিছাইছে। ওই ক্যাথাতে আপনি আর আমি যখন প্রস্রাব করে ফেলে দিয়েছি, ওই ক্যাথাটা উঠাইয়া আবার একটা ক্যাথা বিছাইল। এইরকম করতে করতে আর ক্যাথা নেই। আপনার আমার মা আঁচল বিছাইয়া সারা রাত আপনাকে আমাকে ঘুম পাড়াইল। আঁচলের মধ্যে যখন গভীর রাতে পায়খানা করে নষ্ট করে দিলাম, ওই পাগলনি মা সারা রাত ভিজা জায়গার উপরে ঘুমাইল, আর আপনাকে আমাকে বুকের উপরে ঘুম পাড়াইল। ওই মাকে কখনো কষ্ট দিও না। লক্ষ কোটি টাকার মালিক হইছ, তার পিছনে আপনার আমার মা বাবার দোয়ার অবদান। এই জন্য মা বাবাকে কখনো কষ্ট দিব না। আল্লাহ পাক আমাদের সকলকে মা বাবাকে যারা অন্ধকার কবরে গিয়েছেন আল্লাহ পাক মাফ করে দিক। যাদের মা বাবা বেঁচে আছে আল্লাহ পাক মা বাবাকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথমে আমি আমার মা বাবার জন্য দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার মা বাবাকে ক্ষমা করেন, মাফ করেন, এবং সকলের মা বাবাকে আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন, ইমানের হালতে রাখেন।